আজকে আপনাদের জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। কেন স্পেশাল রেসিপি বলছি এটা এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর যারা নিরামিষ পছন্দ করেন তারা তো অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাদের অবশ্যই ভালো লাগবে। স্পেশাল আলু আর ফুলকপি দিয়ে সয়াবিনের কারি করার জন্য আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের যে সয়াবিন দানা আছে সেই সয়াবিন দানাটা নিয়ে নিয়েছি। আর ফুলকপি দিয়ে রান্না করব, তাই ফুলকপিগুলো লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। সয়াবিনগুলি কিন্তু আমি অলরেডি সিদ্ধ করে তারপর ঝরা দিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের মতো জাস্ট এটাকে সিদ্ধ করতে হয়। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল, এক চামচ জিরা আর দুটো তেজপাতা, এটা আমি ফোড়ন দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো আদা বাটা, এক চামচ আদা বাটা, তাতে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, এর সাথে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমরা সয়াবিনের তরকারি রান্না করতে গেলে কিন্তু সয়াবিনটা আগে সিদ্ধ করে তারপর সেটাকে হলুদ লবণ মেখে ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নিই। কিন্তু আজকে যে সয়াবিনের তরকারিটা আমি রান্না করে আপনাদের দেখাবো তাতে কিন্তু সয়াবিনটা না ভেজে রান্না করব। না ভেজে রান্না করলেও এটা কিন্তু একটু অন্য ধরনের রেসিপি। যারা খুব শর্টকাট ওয়েতে রান্না করতে ভালোবাসেন তারা এভাবে সয়াবিনটা রান্না করবেন, দেখবেন খেতে একদমই আলাদা হয়ে থাকে আর খেতে ভীষণ ভালো লাগে। এই সয়াবিনটা আমরা না ভেজে রান্না করি। এখানে দিয়ে দেবো আলু, নতুন আলু দিয়ে দিয়েছি তিন চারটার মতো আলু চার পিস করে কেটে আমি দিয়ে দিয়েছি। তারপর ভেজে রাখা ফুলকপি আর সিদ্ধ করে রাখা সয়াবিন, দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলো আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখুন সয়াবিনগুলো কিন্তু আমি ভাজিনি, যে জন্য বলছিলাম যে এটা একটু অন্য ধরনের রেসিপি। আমি সয়াবিনের তরকারি এর আগেও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেটা কিন্তু সয়াবিনটা ভালো করে ভেজে তারপর মশলার সাথে কষিয়ে তারপর আমি রান্নাটা করেছি। কিন্তু এই সয়াবিনটা ভাজার কোনো ঝামেলাই নেই, জাস্ট সিদ্ধ করে আপনারা সয়াবিনটা তরকারিটা যখন কষাবেন তখন সয়াবিনটা দিয়ে দেবেন, খুব শর্টকাট ওয়েতে হয়ে যায়। এখন ভালো মতো একটু কষিয়ে আমি দিয়ে দেবো ঝোল। যেহেতু ছোটো দানার সয়াবিন আমি নিয়েছি, সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আর অলরেডি আলু আর ফুলকপি তো আমি ভেজেই নিয়েছি, সেটাও সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। ঝোলটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা কতখানি ঝোল রাখতে চাচ্ছেন সেটা বুঝে ঝোলটা এখানে দিয়ে নেবেন। এখন এটাকে আমি প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করব। জাস্ট দশ মিনিট রান্না করলেই কি দেখবেন যে ফুলকপি আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। ফুলকপিটা কিন্তু একবারে বেশি একটা সিদ্ধ করে ফেলবেন না, তাতে করে কিন্তু ফুলকপিগুলো গলে যাবে। এখন এখানে আমি দিয়ে দেব গরম মশলা। এখানে চার পাঁচটার মতো দারচিনি আর দু তিনটা এলাচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো দিতে পারেন, তবে আমি আস্তই দিয়ে দিচ্ছি, এতেই ফ্লেভার বের হয়ে আসবে। আর যদি মনে করেন যে না আমি গরম মশলার গুঁড়ো দেবো, সেটাও দেওয়া যায়।
দেখুন তরকারিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। সোয়াবিনের তরকারি কিন্তু টেলটেলা ঝোল থাকলে পরে খেতে ভালো লাগে না, আমার কাছে একটু ঘনই ভালো লাগে, এই জন্য আমি একটু ঘন করে নামাচ্ছি। আপনারা যদি মনে করেন যে না একটু পাতলা ঝোল রাখবেন, রাখতে পারেন, তবে আমি বলবো যে সয়াবিনের তরকারি যদি ফুলকপিতে রান্না করেন তাহলে একটু ঝোলটা কমই রাখবেন। নামানোর আগে বিশেষ একটা আইটেম, সেটা হচ্ছে ঘি। এটা কিন্তু হোমমেড ঘি, আমি বাসায় খাঁটি ঘি তৈরি করি, সেই ঘিটাই আমি এখান থেকে দুই চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই নামানোর আগে দেবেন। সয়াবিনের তরকারিতে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসে। এছাড়া নিরামিষ যে কোনো আইটেমে একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটা অনেক ভালো লাগে। এই তরকারিটা গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, চাইলে আপনারা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন অথবা রুটি বা পরোটার সাথেও খেতে পারেন, কারণ এখানে আছে ফুলকপি, ছোট ছোট সয়াবিন, সাথে আছে নতুন আলু। এটা কিন্তু রুটি বা পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগবে। আমি আগেই বলেছি এই রেসিপিটা একটু অন্যান্য রেসিপির থেকে আলাদা। আশা করি রান্নাটা দেখে আপনারা বুঝতে পারছেন সম্পূর্ণ আলাদাভাবে রেসিপিটা করা হয়েছে এবং ট্রাস্ট মি ভিউয়ার্স, আমার বাসার সবাইকে ভীষণ পছন্দ করেছে। আশা করি আপনাদের বাসায় যখন রান্নাটা এইভাবে করবেন সবাই পছন্দ করবে। হয়ে গেল আমার নতুন আলু ফুলকপি দিয়ে সয়াবিনের তরকারি। নিরামিষের দিনে এই রান্নাটা আপনারা করতেই পারেন। সবাই ভালো থাকবেন।